Welcome to everyone in my new video. আজকে নিয়ে এসেছি একটা এমন ফেসিয়াল যেটা করে আপনারা এই শীতেতে জাস্ট টোয়েন্টি টু থার্টি মিনিটের মধ্যে হয়ে যাবেন পার্টি রেডি। আজকাল এই শীতের সিজনে তো বিয়েবাড়ি লেগেই থাকে, পার্টি লেগেই থাকে। তো চলুন কি করে এই কুড়ি মিনিটে আপনারা পার্টি রেডি হয়ে যাবেন সেটাই দেখিয়ে দিই। প্রথমে তৈরি করবো একটা বডি ক্লেনজার। নেবো চাল গুঁড়ো, এইটাতে খুবই ইনগ্রিডিয়েন্টসও খুব কম লাগবে আর ঝটপট হয়ে যাবে। আর নেবো টু টেবিল স্পুন দই। হ্যাঁ, জাস্ট চাল গুঁড়ো আর টু টেবিল স্পুন দই নিয়ে ভালো করে মিক্স করে আমরা তৈরি করে নেবো একটা বডি ক্লিনজার। এটাকে মিক্স করে নেবো ভালো করে, নিয়ে হাতে করে নিয়ে মুখেতে স্ক্রাবের মতন লাগিয়ে নেবো। এটাকে দু মিনিট ফুল বডিতে লাগিয়ে স্ক্রাব করার মতন মাসাজ করব। জাস্ট মুখে কেন, গলা, ঘাড়, হাত, পায়েতে সব জায়গায় আপনারা এটাকে করতে পারেন। যে আমি স্ক্রাবের মতন করে নিচ্ছি, দেখুন চোখের তলায়, মাথায়, নাকের ওপরে, যেখানে যেখানে ব্ল্যাক হেডস থাকে বা ট্যান পড়ার সম্ভাবনা থাকে সেইখানে করুন, দেখবেন এটা দু মিনিট এরকম করে মাসাজ করবেন। হাতে করবেন, মুখে করবেন, পায়ে করবেন, করে দশ মিনিট রেখে দেবেন। যে আমি ঠোঁটের চারধারে ভালো করে ঘষে স্ক্রাব করে নিচ্ছি। এবারে হাতেও লাগিয়ে নেব। হাতে লাগানো হয়ে গেছে। হাতেও সেম একটু স্ক্রাবটাকে মাসাজ করে করে একটু চেপে চেপে ঘষে ঘষে করবেন, যাতে ডেড সেলগুলো উঠে যায়। শীতেতে স্কিন ড্রাই হয়ে গিয়ে ডেড সেল বেরিয়ে আসে। এই আঙুলে ভালো করে ঘষবেন, আঙুলের গাঁটগুলো, থামটা। দশ মিনিট যে রেখে দেবেন, মাঝে মাঝেই ঘষতে থাকবেন। যে আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম, নিয়ে আবারও দশ মিনিট রেখে এটাকে তোলার সময় আবারও ঘষে ভালো করে তুলে নেবেন। নিয়ে এই যে আমি হাত মুখ ধুয়ে নিয়েছি, প্লেন কলের জলে মুখ হাত পা ধুয়ে নেবেন। নিয়ে এবার চলুন একটা ফেস প্যাক বানাই। এখানে দেবো বেসন দুই চামচ, নেবো কফি। কফি আমাদের স্কিনকে দারুণ ট্যান রিমুভ করে। আর বেসন হচ্ছে ক্লিনজার, আর দই হচ্ছে ব্লিচের কাজ করে। ব্লিচের মতন গ্লো আনতে ন্যাচারালি দই খুব ভালো কাজ করে। এর মধ্যে দেবো দই দু চামচ। দইটাকে ভালো করে এখানে মিক্স করে নিয়ে, এখানে দই আমি দু থেকে তিন চামচ নিয়েছিলাম, নিয়ে ভালো করে মিক্স করে ফুল বডিতে লাগিয়ে নিয়ে আমি twenty minutes to twenty to twenty five minutes লাগিয়ে রেখে দিয়েছিলাম। এই যে মিক্স হয়ে গেছে ভালো করে। বললাম আমি থার্টি মিনিটের মধ্যে দারুণ এটা ফেসিয়াল করে দেয় আমাদের। টেন মিনিটস স্ক্রাব করে রাখবেন আর twenty to twenty five minute এই প্যাকটাকে লাগিয়ে রেখে দেবেন। দারুণ কাজ করে এই প্যাকটা। দই দেওয়ার কারণে স্কিন এত সুন্দর ময়শ্চারাইজড হয়ে যায়, আপনারা নিজেই যখন টাচ করবেন স্কিনটা এত স্মুথ আর সফট লাগবে। ও ছাড়া দই আমি তো বললামই ব্লিচের কাজ করে, দারুণভাবে ট্যান দূর করে স্কিনটাকে ব্রাইট অ্যান্ড টাইট করে দেবে। যে ফুল বডিতে আমি লাগিয়ে নিচ্ছি মুখেতে, ফুল বডি প্যাকটা ইউজ করতে পারেন আপনারা। ফেসে লাগিয়ে নিচ্ছি, গলা, ঘাড়, হাতে, পায়ে ফুল বডি লাগাতে পারবেন এটাও, এই প্যাকটাও হাতে লাগিয়ে নিলাম। হাতেতে যখন লাগাবেন একটু মাসাজ করে করে লাগাবেন। আমরা মুখের যত্ন নিই কিন্তু হাত পায়ের যত্ন অনেকেই নিই না। কিন্তু মুখটা সুন্দর লাগলে অনেকের হাত পা খুবই বাজে দেখতে লাগে, কেন কি যত্নটা ঠিকঠাক নেওয়া হয় না। মুখের সাথে সাথে এমন ট্রিটমেন্ট করুন যাতে মুখের সাথে আপনারা হাতে পায়েও এটাকে ইউজ করতে পারবেন। সিম্পল এই ওয়েতে এগুলো করলে হাত আর মুখ, হাত পা আর মুখ একই সময় দুটোই একসঙ্গে গ্লো করবে, সুন্দর ব্রাইট অ্যান্ড টাইট থাকবে। এই যে আমি গলায় লাগিয়ে নিলাম, ঘাড়ে লাগিয়ে নিচ্ছি। আমি কোনি অবধি লাগাচ্ছি, আপনারা পুরো হাতে লাগাতে পারেন, আমি তো বলছি পুরো। এই যে পঁচিশ মিনিট লাগিয়ে রেখে দেবো। পঁচিশ মিনিট পর এই যে ধুয়ে নিয়েছি। আমি নিজেই হাত দিয়ে অবাক হয়ে যাচ্ছি, হাত মুখটা দইয়ের জন্য এত স্মুথ হয়ে রয়েছে, আর কিছু লাগাবার দরকারই হবে না মনে হচ্ছে। কিন্তু না, আমরা সানস্ক্রিন আর বডি লোশন একসঙ্গে মিক্স করে এই শীতে লাগিয়ে নেবো, কোনো রিস্ক নেবো না। এই যে আমি মিক্স করে দুটোই লাগিয়ে নিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের প্রবলেম আমাকে কমেন্ট করে জানাবেন, আমি এর সলিউশন বার করে দেবো। ভিডিওটা দেখার জন্যে thank you. আবার বলছি, ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর একটু বেবি অয়েল নিয়ে লিপে লাগিয়ে নিচ্ছি। এই শীতে একদম গ্লোয়িং, আমরা পার্টি রেডি। আমার ফেস দেখুন কত গ্লো করছে। আমি একটু সেজে নিলাম এখানটায়, চুল আঁচড়ে নিলাম, একটা টিপ পরে নিলাম। মেয়েরা সাজতে তো ভালোই বাসে। Thank you for watching. আমি বারবার আমার মুখে হাত দিচ্ছিলাম, আমার মুখটা এত সফট আর এত স্মুথ ফিল হচ্ছিলো। হাত পাগুলো দেখুন।